তো ফ্রেন্ডস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আজকে ভিডিওটা কোন টপিকের ওপরে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই ধরেছো আজকে ভিডিও কোন টপিকের ওপরে হতে চলেছে। আমি এই ভিডিওটা শেয়ার করবো না ভাবলাম তোমাদের কাছে, বাট তাও আমি এই ভিডিওটা ক্রিয়েট করলাম কারণ যারা ইউটিউবে কাজ করবে ভাবছো বা যারা ইউটিউবে কাজ করছো বা যারা নতুন আছো ইউটিউবে, তাদের অনেক হেল্প হবে এই ভিডিওটা যদি আমি বানাই। এইভাবেই কিন্তু আমি ভিডিওটা বানাচ্ছি। বাট আমি যদি এই ভিডিওটা না বানাই তাহলে তোমাদের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। আমার এই ভিডিওটা যদি একজন এক অংশ যদি উপকার পায় তাহলে আমি খুব খুশি হব। তো বন্ধুরা, আজকের ভিডিওতে সব জানবো, কি বৃত্তান্ত, অনেক কিছু কথা বলবো। দয়া করে তারা মন দিয়ে শুনো কথাগুলো। যারা আমার ভিডিওটা দেখছো স্কিপ না করে আজকে ভিডিওটা প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর যেই যেই কথাগুলো বলবো মন দিয়ে শোনো, তোমাদের অনেক হেল্প হবে। তো বন্ধুরা সব বলবো, বাট Bengali Tecbro নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক তো অবশ্যই করবে। লাইক করে এরকম ভিডিও বানাতে মোটিভেট হই, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তোমরা এখন একটা ইউটিউব চ্যানেল দেখতেই পাচ্ছ, এটা কার ইউটিউব চ্যানেল তোমরা নিশ্চয়ই চেনো, ইনি খুব বড় একজন ক্রিয়েটর আমাদের টেকনিক্যাল লাইনে। তো বন্ধুরা, আমি যখন সকালে আমার ইউটিউবটা ওপেন করলাম তখন আমার হোম পেজে এনার একটা ভিডিও আসলো, সবার প্রথম ভিডিওটা। তো ভিডিওটা কি লেখা আছে থাম্বনেল আমি পড়ে দিচ্ছি, তাও তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, তাও আমি বলে দিচ্ছি। মাত্র 10 টাকা দিয়ে দাও, 4000 ঘন্টা নিয়ে নাও। মানে আমি ভাবলাম যে তিনি ক্লিকেবল করার জন্য এরকম থাম্বনেল বানিয়েছে, তো সেরকম ক্লিকেবল থাম্বনেল অনেকেই বানায়, বাট তারপরে আমি যা দেখলাম ভিডিওটা চালিয়ে আমার মাথা পুরো খারাপ হয়ে গেল। যে কারণ ইনি একটা ভিডিওতে বলেছে যে তোমরা সাবস্ক্রাইবার কিনো না, লাইক কিনো না, কোথাও থেকে কোনো ডিলারের কাছে যেও না বা কোনো ওয়েবসাইট থেকে নিজের ওয়াচ টাইম পূরণ করো না, আর এখন ইনি ভিউজের জন্য এইসব কাজ করছে। তো আমি দেখাই তোমাদের, প্রথমে সবার প্রথমে শোনাচ্ছি তিনি কি কি বলেছেন। প্রথম দিকে দেখো তিনি ভিডিওটা কী দিয়ে শুরু করেছেন। ভিডিওটা অ্যাড চলছে, অ্যাডটা স্কিপ করে দিচ্ছি।
Market ups and downs bothering you? Start trading in futures and
4000 ঘন্টা ওয়াচ টাইম এখন তোমার হাতের মুঠোয় ইজিলি পূরণ করে ফেলতে পারবে। 4000 ঘন্টা ওয়াচ টাইম তাও মাত্র 10 টাকাতে।
তো এখানে তিনি একটু বকবে, এখানে আমি এসব তোমাদের দেখাচ্ছি না, তোমাদের কাজের জায়গাটা দেখাচ্ছি।
কিভাবে? দেখো, আমি তোমাদের মোবাইল কি করতে হবে সবটাই তোমাদেরকে সোজাসুজি তুমি চলে যাবে ইউটিউবে। ইউটিউবে গিয়ে তুমি যেই চ্যানেলের মধ্যে ওয়াচ টাইম বাড়াতে চাও সেই চ্যানেলটাকে এখান থেকে সার্চ করবে। তো যেই হয়েছে হোক, আরো কটা করি।
তারপর পেস্ট করে চালিয়ে দেবো, ঠিক আছে, পেস্ট করে চালালাম,
তো তোমাদের বোঝানোর সুবিধার্থে কিন্তু আমি বেশি করে করছি, একটু সময় লাগছে, একটু তোমরা মনোযোগ সহকারে দেখো, ঠিক আছে?
ঠিক আছে, তুমি পেস্ট করে চালালে, তারপর
তো এইভাবে তোমায় কিন্তু সবকটা এরকম চালু করে দিতে হবে। আমি যেমন চালু করে দিলাম, ঠিক আছে, সব চলতে থাকবে।
চালু করলাম,
আর সার্ভার তোমাকে চেঞ্জ করে দিতে হবে 1 ঘন্টা 2 ঘন্টা পর পর ভিপিএন এ গিয়ে।
ঠিক আছে, সার্ভার চেঞ্জ করলাম, করেছি,
ভিপিএন এ সার্ভার চেঞ্জ করলে তাহলে কোনো সমস্যা হবে না, কিন্তু একটা সার্ভারে তুমি বেশিক্ষণ চালিয়ে রাখতে পারবে না, বুঝতে পারলে?
ভিপিএন সার্ভার চেঞ্জ করলাম,
আরেকটা কথা বলি, তোমরা যারা যারা সাবস্ক্রাইবার পূরণ করতে পারছো না, ঠিক আছে, একটা নাম্বার কিন্তু আমি শুরুতেই দিয়ে দিয়েছি, তো এবং লাস্টের দিকেও দিয়ে দিলাম। তো এই নাম্বারে যোগাযোগ করো, তোমাদের কিছু কিছু টাকার বিনিময়ে সাবস্ক্রাইবার তোমাদেরকে দিয়ে দেবে, ঠিক আছে, পূরণ করে দেবে ইজিলি, তোমাদের চ্যানেল মনিটাইজ হবে।
ঠিক আছে, তোমার কথা আমি শুনলাম, এবার তোমার সাথে আমি সহমত। বন্ধুরা, আমি সেই দাদাভাইয়ের সাথে সহমত যে আমি যদি এই কাজগুলো স্টেপ বাই স্টেপ করি আমার চ্যানেল 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে। আর সাবস্ক্রাইবার আমি কিনে নিয়ে আসলাম, যে নাম্বারটা দিল সেই নাম্বারে ফোন করে কন্ট্যাক্ট করে আমার চ্যানেলের লিঙ্ক দিলাম, আমাকে সাবস্ক্রাইবার দিয়ে দিল, আমার 4000 ঘন্টা ওয়াচ টাইমও পূরণ হয়ে গেল আর 1000 সাবস্ক্রাইবারও পূরণ হয়ে গেল, খুব খুশি। এরপরে আমি মনিটাইজের জন্য অ্যাপ্লাই করলাম। আমার এক্সপিরিয়েন্স দিয়ে আমি বলছি মনিটাইজ হবে না, তাও আমি ওই দাদার সাথে সহমত হয়ে বলছি যে হ্যাঁ মনিটাইজ হয়ে গেল, আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেল, এবার আমি টাকা আর্ন করব। এটাই তো তোমরা ভাবছো, কিন্তু বাট তোমরা এটা পারবে না। কেন পারবে না? যখন তুমি তোমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করেছিলে, সেটা কী করে করেছিলে? সেটা তুমি করেছিলে নিজের ভিডিও নিজে দেখে বারবার চালিয়ে, রাউটার দিয়ে তোমার ভিডিও বারবার চালিয়ে। ইউটিউবে এই ক্রাইটেরিয়াটা কেন দেয়? 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবারটা কেন দেয় পূরণ করতে বলতে পারো? কারণ দেয় তুমি যাতে একটা অডিয়েন্স কালেক্ট করতে পারো, সেই অডিয়েন্সের ভিত্তিতেই তুমি কিন্তু মনিটাইজের পরে টাকাটা পাবে। যদি প্রথম থেকে ইউটিউব টাকা দিত তাহলে কিন্তু তোমরা পেতে না, অডিয়েন্সই কালেক্ট করতে পারতে না। এই জন্য ক্রাইটেরিয়াটা ইউটিউব দেয় অডিয়েন্স কালেক্ট করার জন্য। তাই আমি 4000 ঘন্টা তো আমার ভিডিও আমি দেখেই পূরণ করেছি, তো আমার অডিয়েন্স কোথা দিয়ে আসবে? অডিয়েন্সই যদি না আসে তাহলে চ্যানেলের বেসও গঠিত হবে না, আর বেস যদি গঠিত না হয় তাহলে আমি টাকা আর্ন করবো কী করে? আমি মানলাম তাও তো আমার চ্যানেল মনিটাইজ হলো, আমি তারপরে আমার ভিডিও আপলোড করলাম, টাকা আর্ন করার আশায় ভিডিও আপলোড করলাম। আর ভিডিও আপলোড করার পর কী হবে? ওই ভিডিও থেকে তুমি 3 টাকাও আর্ন করতে পারবে না। তুমি দিনে 10 টাকা, আমি মানছি তোমার 10 টাকা খরচা হচ্ছে তোমার দিনে ভিডিও দেখতে, তো মাসে কত টাকা খরচা হচ্ছে? 300 টাকা। তো 300 টাকার বিনিময়ে তুমি কিন্তু 3 টাকাও আর্ন করতে পারবে না। তোমার ভিডিওর ভিউজ তুমি দেখে দেখে এনেছো, নিজে দেখে এনেছো। আর তারপরেও যদি তুমি ভাবো যে আমার ভিডিও আমি নিজে দেখে টাকা আর্ন করবো, তাও মানলাম তুমি করলে, বাট তোমাকে যখন তখন ইউটিউব ডিমনিটাইজ করে দেবে, তোমার চ্যানেল উড়িয়ে। তা অনেকেই আমাকে কোয়েশ্চেনটা করতে পারো যে তিনি তো VPN on করছে, ইউটিউব আমাদের কী করে ট্র্যাক করবে, কী করেই বা ট্র্যাক করবে ইউটিউব আমাদের? এটা অনেকের মাথায় কোয়েশ্চেনটা আসবে। বাট তুমি যে ইউটিউবে গিয়ে নিজের ভিডিওর লিঙ্কটা কপি করছো, সেটা ইউটিউব পয়েন্ট করছে এক। এর পয়েন্টটা করার পর তুমি ওই ভিডিও ক্রোম ব্রাউজারে গিয়ে চালালে, চালানোর পর তুমি ওয়াইটি স্টুডিওটা খুলে দেখবে তোমার ভিডিও কোথা দিয়ে ভিউজ এসেছে। ভিউজ তো দেখা যাক কোথা কোথা দিয়ে এসেছে, তখন তুমি দেখতে পারবে এক্সটার্নাল সাইট দিয়ে ভিউজ এসেছে। তো এক্সটার্নাল সাইট কিন্তু ইউটিউব এমন এমনি এমনি দেয় না, এক্সটার্নাল সাইট না মানে অনেক অনেক ট্রাফিক লাইন থাকে তো ভিউজের, তো এক্সটার্নাল সাইটটা ইউটিউব এমনি এমনি দেয় না। ইউটিউব বোঝানোর জন্য যে তোমার ভিডিও এক্সটার্নাল সাইটে চলছে আর ইউটিউবে চলার মতো না। তো এক্সটার্নাল ভিউজ যত কম হবে তত কিন্তু ভালো, তত চ্যানেলের পক্ষে সুবিধা, তত চ্যানেল গ্রো করতে পারবে। তোমাদের একটা এক্সাম্পল দিচ্ছি, তুমি যদি কোথাও পড়তে যাও, ধরো আমি পড়ার জন্য কোথাও গেলাম, কোনো টিচারের কাছে গেলাম, আমার টিচার চয়েস করতে হবে। আমার সামনে দুটো টিচার আছে, একজন জ্ঞানী কিন্তু গরিব, আর একজন আছে ধনী, স্যুটবুট পরা, কিন্তু তার মাথায় বুদ্ধি নেই, কিন্তু জ্ঞান বলে কিছু নেই তার মাথায়।
তো এখানে কী হবে, আমি কোনটা চয়েস করব? আমি হলে তো জ্ঞানী লোকটাকেই চয়েস করবো, তার পয়সা না থাকতে পারে, বাট তার যে জ্ঞানটা আছে সেটা তো আমি অর্জন চাই, আমি তো পয়সা চাই না। কিন্তু তোমরা কি দেখো, তোমরা ফলোয়ার্স দেখো। আমি বলছি না যে আমার ফলোয়ার্স কম পড়ে, আমি এরকম বলছি না, বাট এটাই সত্যি কথা। তোমরা কী করো, যার দেখো ফলোয়ার্স বেশি, ইউটিউবে সাবস্ক্রাইবার বেশি, তাদের কথা শোনো, কিন্তু বাট যাদের সাবস্ক্রাইবার কম তাদের কথা একজনও শুনতে চাও না। জি এরই তো কিছু নেই, এ কী করে বলবে? তার কিন্তু তুমি যোগ্যতাটা দেখো, আগে যোগ্যতাটা দেখে তারপর কথা বলো। এই যে দাদাভাই যে এরকম করলো, তিনি কিন্তু জানে যে এক্সটার্নাল সাইডে ভিউজ দেখাবে, এটা মনিটাইজ কোনোদিন হবে না। তাও দাদাভাই করলো কিসের জন্য? ভিউজ আর্ন করার আশায়। এটা তোমাদের শেখাচ্ছে। বাট আমি কিন্তু এরকম করলে করতে পারতাম অনেক আগেই, বাট আমি কিন্তু এরকম করিনি। কি বাবা, আমি এসব সাইটের ব্যাপারে যাই না, এরকম বহুত ওয়েবসাইট আমার এই হাতে রয়েছে। আমি তো চাইলে তো তোমাদের এইসব ভিডিও বানিয়ে দেখাতে পারি, বাট দেখাই না। কারণটা শুনে নাও কেন আমি তোমাদের দেখাই না। আমি 2022 সাল থেকে ইউটিউবে ভিডিও করছি। তো এর আগে আমার একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলে আমি ভিডিও আপলোড করতাম। তখন আমার চ্যানেল নতুন ছিল, তাই ভিউজ আসতো না। তখন ইউটিউবে নতুন ছিলাম, সাধারণ ব্যাপার কিছু জানি না। তো তার জন্য আমি কী করলাম, তার জন্য আমি ইউটিউবারদের ভিডিও দেখা শুরু করলাম, কী করে ভিউজ আনবো। এই দেখতে দেখতে আমি একজন ইউটিউবারের ভিডিও দেখলাম, এই দাদাভাইয়ের মতো ভিডিও বানিয়েছিল, তো যে এই সাইড ওপেন করো ভিউজ আসবে। তো আমিও তাই করেছিলাম। তাই করার পর দেখি ভিউজ এক্সটার্নাল আসছে। তো এক্সটার্নাল ভিউজ আমি জানতাম যে ক্ষতিকারক, বাট আমি ভাবছি আমার তো ওয়াচ টাইম পাচ্ছে, আমার কী তাতে, এক্সটার্নাল সাইড দিয়ে আসুক যেখান দিয়ে আসুক ভিউজ তো আসছে। বাট তারপর আমি ধীরে ধীরে বুঝতে পারলাম যে আমার চ্যানেলটা ডেডই হয়ে গেছে, বিরাট বড় ক্ষতি হয়েছে চ্যানেলটা ডেড হয়ে গেছে, ওই চ্যানেল আর কোনোদিনও ঠিক হবে না, এরকম একটা বিষয় হয়ে গেছিলো চ্যানেলে। তাই আমি ভাবলাম যে তোমাদের যাতে এরকম না হয় তার জন্য আমি এই ভিডিওটা বানালাম। তো তোমরা কমেন্টে অবশ্যই বলবে আমার এই ভিডিওটা বানানো উচিত হয়েছে না অনুচিত, ঠিক হয়েছে না ভুল। তো বন্ধুরা আজকের ভিডিওতে আশা করি তোমাদের একটু হলেও হেল্প করতে পেরেছি। আর Bengali Tec Bro নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।